হ্যাঁ টাকার জন্য করতে পারে কিন্তু আমাদের আমরা টাকাও নাই মানে আমার ওরা তো বলতেছে যে গাড়িতে যে টাকা টাকা আর আমরা হচ্ছে ওদেরকে সংগ্রহ করি কারণ আমাদেরকে যেভাবে দোপার ছিল আমার বাসায় জানে না কিন্তু ওরা মানে এমনিতে পুষ দিছে রেবি রেবি এরম আটক করেছে কিন্তু আমাদের বাসায় শুনতে জানে না ওদের থেকে জানছে আমাদের বাসা